তুমি শুনছো সবসময় radio next ninety three point two F M. দুটো বেজে আটচল্লিশ মিনিট এই মুহূর্তে ঘড়ি কাটার সময়টা, আর আমি অহনা আছি with the band
Centerize.
Centerize. মানে দীপঙ্কর যখন বলে, মানে ওরা দেখতেই ভাল লাগে যে সেন্টারাইজ আমাদের ব্যান্ড, হ্যাঁ I belong to this band, something like that. এই বিলঙ্গিংনেসটা ভালো আসলে। ওয়েল, কিছু কমেন্ট আছে আমি পড়তে চাই। জাকারিয়া সবাইকে হ্যালো বলেছেন। তারপরে আমাদের সাথে কৌনান মুরসালিন আছেন, দারুণ হচ্ছে শাহজাদা ভাই, অসাধারণ।
Hello.
Thank you Mursalin.
আচ্ছা, আফরিন মাহজাবিন বলেছেন হাই আপু কেমন আছো, আজ আমার ফ্রেন্ড Shariful Islam আরশের জন্মদিন।
Happy birthday to you. গাইতে হবে।
হ্যাঁ একটু গেয়ে শোনাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
খুশি বন্ধুদের জন্য একদম শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা। মানে আমার বার্থডের সময় আমাকে কেউ কখনো এইভাবে শুভেচ্ছা জানায় নাই, তোমাদেরকে জানাইছে?
Promise, promise, এবার শোনাবো, এবার শোনাবো।
তোমার তোমাদের বার্থডেতে কেউ কখনো তোমাদের রেডিও থেকে উইশ করেছে?
সত্যিকার অর্থে আমার বার্থডেতে কেউ